আপনি কি জানেন, উনিশশো একাত্তর সালে শুধু একটা দেশের জন্ম হয়নি, একই সাথে একটা প্রতিশোধের পূর্ণতা পেয়েছিল। উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বরে আমরা যখন স্বাধীনতা উদযাপন করেছিলাম, আমাদের পাশের দেশের পার্লামেন্টে একজন মুষ্টিবদ্ধ হাত উঁচু করে বলেছিল, হাজার সাল কা বদলা লে লিয়া। কেন বলেছিলেন এই কথা? আমরা ভাবছিলাম স্বাধীনতা অর্জন করে ফেলেছি, কিন্তু তারা বলেছিল তোদের আমরণ গোলামির বেড়ি পরিয়ে দিয়েছি। এই কথাটার মানে কেউ খুঁজে না, কেউ বুঝেও না, কারণ এর মানে জানলে ইতিহাসই বদলে যাবে। এই ভিডিওতে আমরা সেই নিষিদ্ধ ইতিহাসেরই দরজা উন্মোচন করেছি, যে ইতিহাস চাপা পড়ে আছে বিজয়ের স্লোগানে। আপনি কি পারবেন ইতিহাসকে নতুন চোখে দেখতে? তবে একবার চোখ বন্ধ করে শুনুন এই বিজয়ের ভিতরে লুকানো সত্যের কান্না। উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর জন্ম হয় বাংলাদেশ নামে একটি নতুন স্বাধীন দেশের। সেদিন বাংলাদেশের আপামর জনতা উৎফুল্ল হয়েছিল, আনন্দে মেতেছিল বাংলাদেশিদের মনপ্রাণ। জানেন কি, সেদিন আমাদের সাথে সাথে আরেকটি দেশও বেজায় উৎফুল্ল হয়েছিল। সেই দেশটা আমাদের ওই প্রতিবেশী, যে দেশ বন্ধুত্বের মুখোশে বাংলাদেশের আজন্ম শত্রু। সেদিন ওই ভারতের পার্লামেন্টে তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী বিজয়ের মুষ্টি উঁচিয়ে ঘোষণা দিয়েছিলেন, হাজার সাল কা বদলা লে লিয়া, অর্থাৎ হাজার বছরের প্রতিশোধ নিয়েছি। সামান্য কাণ্ডজ্ঞান সম্পন্ন মানুষ উপরের কথাটি শুনলে কোনো প্রকার ব্যাখ্যা ছাড়াই বুঝতে পারবে যে কথাটি তিনি কেন বলেছিলেন। কারণ ইতিহাস থেকে আমরা পাই, ব্রিটিশ থেকে স্বাধীনতা প্রাপ্তির মাত্র তেইশ বছর পর ভেঙে দুই টুকরো হয় মুসলিম দেশ পাকিস্তান। সুতরাং এখানে স্পষ্ট প্রতীয়মান হয়, হাজার বছরের বদলা বলতে এই তেইশ বছরকে বলা হয়নি। ইন্দিরা গান্ধী পাকিস্তানিদের সাথে এই তেইশ বছরের প্রতি আঙুল তুলেননি, তিনি আঙুল তুলেছেন অন্য কোথাও। আজ ইন্দিরার সে কথার কড়ায় গন্ডায় জবাব আমরা পাচ্ছি। ইন্দিরা গান্ধীর হাজার সাল কা বদলা লে লিয়া বলতে কিসের ইঙ্গিত করেছেন তা বুঝতে আপনাদেরকে নিয়ে ইতিহাসের আরেকটু গভীরে যেতে হবে। ইতিহাসের পাতায় এক মাহাত্ম্যময় অধ্যায় শুরু হয় সাতশো এগারো খ্রিস্টাব্দে, যখন ইসলামের ঝান্ডা হাতে এক ন্যায়পরায়ণ তরুণ ও সাহসী সেনানায়ক মুহাম্মদ বিন কাসিম সিন্ধুর দিকে অগ্রসর হন। তার আগমন কোনো সাধারণ সামরিক অভিযান ছিল না, বরং এটি ছিল আলোকবর্তিকার অভিযাত্রা, যেখানে জুলুমের জবাবে ন্যায় প্রতিষ্ঠা, নির্যাতিতের পাশে দাঁড়ানো এবং ইসলামের শান্তিপূর্ণ ও সুবিচার ভিত্তিক জীবন ব্যবস্থার প্রবর্তন ছিল মূল লক্ষ্য। সিন্ধুর অত্যাচারী রাজা দাহির মুসলিম বণিকদের উপর জুলুম ও লুটপাট করছিল। এই অন্যায়ের জবাবে উমাইয়া খলিফার নির্দেশে মুহাম্মদ বিন কাসিম পশ্চিম ভারতের দেবল দুর্গ জয় করেন। এরপর একে একে ব্রাহ্মণাবাদ, নিরুন, সেওয়ান, মুলতান ইত্যাদি অঞ্চল ইসলামী শাসনের আওতায় আসে। মুসলমানদের শাসন ব্যবস্থা তৎকালীন মানুষের জন্য এক নতুন অধ্যায়ের সূচনা করে, যেখানে করুণাময় আচরণ, ন্যায় বিচার এবং অসাম্প্রদায়িক সহাবস্থানের বাস্তব উদাহরণ দেখা যায়। তবে এই শাসন দীর্ঘস্থায়ী হয়নি। খেলাফতের অভ্যন্তরীণ দুর্বলতা ও রাজনৈতিক অস্থিরতার কারণে মুসলিম শাসনের বিস্তার থেমে যায়।
রাজপুত রাজারা পুনরায় ক্ষমতায় আসে এবং ইসলামী শাসনের পথ কিছুদিনের জন্য রুদ্ধ হয়ে পড়ে। কিন্তু ইতিহাস থেমে থাকে না। নবম শতাব্দীর শেষ ভাগে ও দশম শতাব্দীতে মুহাম্মদ গজনবী, যিনি ছিলেন একজন আল্লাহ ভীরু তুর্কি শাসক, ইসলামী সভ্যতা ও জ্ঞান চর্চার এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেন। তিনি ইসলামী চেতনা ও ন্যায়ভিত্তিক শাসনের ধারাকে এগিয়ে নিতে ভারতের দিকে এগিয়ে আসেন। তার নেতৃত্বে মোট সতেরো বার ভারতে অভিযান চালানো হয়। তিনি এক হাজার এক খ্রিস্টাব্দে পেশোয়ারের হিন্দু শাসক জয়পালের বিরুদ্ধে বিজয়ী হন এবং এরপর সোমনাথের দুর্গম মন্দিরে অভিযানে গিয়ে বিপুল সম্পদ জয় করেন। যদিও অনেকে কেবল এই অভিযানে লুটপাটের দিকটি তুলে ধরেন, বাস্তবে এটি ছিল তাওহীদের বার্তা পৌঁছে দেওয়ার এক প্রচেষ্টা এবং শক্তিশালী এক নায়কতান্ত্রিক রাজশক্তির দম্ভকে চূর্ণ করার মাধ্যম। মুহাম্মদ গজনবীর পর এক নতুন শক্তি ইতিহাসের মধ্যে আবির্ভূত হয়, ঘুরি রাজবংশ। ঘোর অঞ্চলের সাহসী ও দুর্ধর্ষ সেনানায়ক মুহাম্মদ ঘুরি, যিনি কেবল একজন যোদ্ধাই ছিলেন না, বরং ইসলামের সেবায় নিবেদিত প্রাণ একজন আদর্শবাদী শাসক ছিলেন, যিনি ভারতের দিকে অগ্রসর হন। এগারোশো একানব্বই খ্রিস্টাব্দে তিনি তারাইন নামক স্থানে পৃথ্বীরাজ চৌহানের মুখোমুখি হন। প্রথম যুদ্ধে মুহাম্মদ ঘুরি আহত হয়ে পিছু হটেন, কিন্তু সেই পরাজয় তার দৃঢ়চেতা মনোবলকে ভেঙে দিতে পারেনি। এগারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে দ্বিতীয় তারাইন যুদ্ধে মহান কৌশল ও আল্লাহর রহমতে তিনি বিজয়ী হন। পৃথ্বীরাজ বন্দী হন ও শাসন ব্যবস্থায় এক যুগান্তকারী পরিবর্তন সূচিত হয়। ঘুরির এই বিজয়ের পর ভারতের কোমর সোজা করে দাঁড়ানোর মতো আর কোনো শক্তি অবশিষ্ট ছিল না। তখন থেকে ভারতে মুসলমানদের স্থায়ী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়। একটু বিশ্লেষণ করা দরকার। এখন হিসাব করুন, সাতশো থেকে সতেরোশো পর্যন্ত যদি ধরি তাহলে এখানে হাজার বছর হয়। উপমহাদেশের গত উনিশশো বছরের ইতিহাস ঘাটলে দেখতে পাই, এখানে প্রথমে হিন্দুরা শাসন করেছে সাতশো বছর, মুসলিমরা শাসন করেছে এক হাজার বছর এবং ব্রিটিশরা করেছে দুইশো বছর। এরপর যখন ভারত আবার ব্রিটিশদের থেকে ক্ষমতা পায়, তখন অলরেডি ভারতের দুদিকে মুসলিম দেশ। সে পুরনো ব্যথা ভারত বলেনি, সুযোগের অপেক্ষায় থাকে। ফিরে আসি উনিশশো একাত্তরের ইতিহাসে। আমরা বাংলাদেশিরা বা মুসলিমরা তখন হিন্দুদের দ্বারা খুব নির্যাতিত হচ্ছিলাম। তারা আমাদেরকে মানুষ মনে করতো না, গোলাম মনে করত। তারা জমিদার হয়ে সারা বাংলায় অত্যাচার চালাতো। শুধুমাত্র ছোট একটা উদাহরণটা নিই, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন জমিদার। বাংলার মানুষ যাতে উচ্চশিক্ষিত হয়ে নিজেদের অধিকার না বুঝতে পারে, হিন্দু জমিদাররা যাতে বাংলার মুসলমানদের রক্ত শুষে নিতে পারে, সেজন্য কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর কখনো চাননি বাংলাদেশিরা শিক্ষিত হোক। তাই উনিশশো একুশ সালে যখন বাংলাদেশের ঢাকায় ঢাকা ইউনিভার্সিটি করা হয়, তখন এই রবীন্দ্রনাথ প্রচণ্ড বিরোধিতা করেছিলেন যাতে ঢাকায় বিশ্ববিদ্যালয় না হয়। এমন আরও অজস্র প্রমাণ রয়েছে।
এখানে আরেকটু ইতিহাস টানা প্রয়োজন। ব্রিটিশরা যখন দেশ ভাগ করে দিয়ে যায়, তখন কিন্তু ওরা জোর করে বাংলাদেশকে পাকিস্তানের সাথে দিয়ে যায়নি, বা ভারত বাংলাদেশকে জোর করে পাকিস্তানের সাথে পাঠায়নি, বা যুদ্ধলব্ধ উপহার হিসেবেও পাকিস্তান বাংলাদেশকে পায়নি। জানেন কিভাবে এত দূরত্ব সত্ত্বেও বাংলাদেশ পাকিস্তান একটি দেশ ছিল? হিন্দু বা হিন্দু জমিদারদের অত্যাচারে আমরা বাংলাদেশিরা জোর দাবি জানিয়ে পাকিস্তানের সাথে গিয়েছিলাম আমরা মুসলিম বলে। তবে মুহাম্মদ বিন কাসিমের অনুপ্রেরণায় যদি একজন জন্ম নেয়, সেটা ভারত বা মুসলিম বিদ্বেষীরা বরদাস্ত করবে না, তাকে জঙ্গি বলে দমন করতেই হবে। কারণ মুহাম্মদ বিন কাসিমদের ইতিহাস হলো বিজয়ের ইতিহাস। আমরা ভাবছিলাম ষোলোই ডিসেম্বর আমাদের বিজয়ের দিন ছিল, অথচ ওই দিনই তারা বুক ফুলিয়ে বলেছিল হাজার বছরের বদলা নেওয়া হয়ে গেছে। আশা করি এতক্ষণে বুঝতেই পারছেন, হাজার সাল কা বদলা লে লিয়া এই কথাটা শুধু পাকিস্তান ভাঙার কথা না, এটা আমাদের অস্তিত্বে কুঠারাঘাত, আমাদের সেই হাজার বছরের ইতিহাস মুছে ফেলার এক উচ্চারণ। কেউ যদি ওই আদর্শে জাগে, তবে শুধু তাদের রাজত্ব না, তাদের অস্তিত্ব টিকে থাকবে না। তাই কেউ যদি ওই আদর্শে জাগে, তখন সে হয় জঙ্গি, সে হয় শত্রু, তাকে দমন করতেই হবে। ভাইয়েরা আমার, সময় এসেছে চোখ খুলে দেখার। আমরা কার বিজয় উদযাপন করি, আমাদের ইতিহাস কে লিখে দেয়? সময় এসেছে প্রশ্ন করার, আমাদের গৌরব কোথা থেকে এসেছিল আর কে সেটা দখল করে নিয়েছে। ইতিহাসের প্রতিশোধ কেউ ভুলে না, আমরাও যেন নিজেদের সোনালী ইতিহাস ভুলে না যাই। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা দেখে আপনি কি বুঝলেন কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আর আপনি যদি মনে করেন এই লুকানো ইতিহাসটা আরও মানুষের জানা দরকার, তাহলে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না।